কবুতরের বাচ্চা নিয়ে চলে আসলাম। নিজের কবুতর থেকে এই যে বাচ্চা হয়েছে, এই দেখো দুইটা বাচ্চা আছেন, দুইটা বাচ্চা থেকে একটা বাচ্চা বিলায় লয়ে গেছে গা। তো বিলায় যখন লয়ে গেছে গা, পরে সকালে এই খুপের এই বাচ্চাটা বাইর করে লাইছি। আর বাইর করে খুপটা যেন আসিন, এই যেন খুপ আসিন আমার, এই খুপটা এনতে সরাইয়া করে এই যে দেখো কই নিয়ে বানছি, দুইটা খুপ দুই জায়গায় না দিয়া মাঝখানে ফাঁক। আর এই হলো কবুতরের বাচ্চা। তো এরকম কবুতরের বাচ্চা খাওয়ার লাগি কার না মন চায় কষ্ট করার লাগি। তো আমি আজকে একটু কষ্ট করে খুপটা নিয়ে হেন বানছি। এলা যদি কবুতরের বাচ্চা দেয় তাহলে মনে হয় ইনশাল্লাহ মনে হয় থাকবো। আর বিড়ালের যন্ত্রণা আর কিন্তু শান্তি পায় না। বিড়ালে কয়টা বাচ্চা খাইছে জানো? দুই জোড় ছাও দিছি, দুই জোড় ছাওতে সেই পাশে আসিন একটা খুপ, সেই পাশে তো দুইটা বাচ্চা লয়ে গেছে বিড়ালে। পরের দিন দেখি যে বাচ্চা নাই, কবুতর মানে বাচ্চা না থাকলে পরে মার মন ভালো থাকে, তো এতিমের মতো মনে করে যে দাঁড়ায় রয়েছে খুপের সামনে, যায় দেখি বাচ্চা নাই। পরে আজকে হলো সকালে রান্না বয়াইছি, রান্না বয়ানোর পরে দেখি যে চিক চিক করতো যে বাচ্চাগুলা খাওয়ার জন্যে। আর কবুতরকে খাবার দিয়া মানে আমি ই করতে পারতাম না, আমার আইসা খালি বিরক্ত করতো। পরে আজকে খাবার দিই আর দেখি খাবার খায় না, আমি কই খাবার খায় না কে? পরে কই কি তাহলে দেখি বাচ্চাটা আছে কিনা। পরে খুপের ভিতরে যায় দেখি যে একটা বাচ্চা, দেখো বাচ্চার কালারটা কত সুন্দর, তার পাখনাগুলো সরাল এবং এই বাচ্চাটা মা এবং বাবার কালার মিলায় কিন্তু বাচ্চাটা হইছে। আর বাচ্চাটা কিন্তু খুবই সুন্দর, আর আমার কিন্তু মনে করো যে খুবই ভালো লাগতেছে। কালকে মনে করো যে দুপুরে যে সময় আমি রান্না করতাম আইছি তখনকার খাবার দিছি, দেখি যে দুইটা বাচ্চা আছে, দুইটা বাচ্চা কি চিক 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 করতেছে। তারপরে এরকম এরকম করে দেখতে পাচ্ছ তাদের পাখনাগুলো এরকম ভাবে লাফাচ্ছিল, দুইটা বাচ্চা আছে। তো এরকম যে হইব রাতের ভিতরে, তো এই বাচ্চাটা মনে হয় আমার এই কপালে আছে, এই কপালে আছে দেখে এই একটা বাচ্চা আছে। তো মাশাআল্লাহ, যাই হোক, মনে করছিলাম যে কবুতরের বাচ্চা দিয়ে শুক্রবারে হুজুর দাওয়াত করে হুজুররে খাওয়াইয়াম, তাই কিন্তু হুজুরে মনে করো যে এই একটা বাচ্চা নসিব আছে। তো চারটা কবুতরের বাচ্চা ছিল, মনে করছি যে ভালো করে যে তৃপ্তি মিটে খাইয়াম, কিন্তু এই খাওয়া আর হইলো না। হেন থেকে মনে করো যে খুপেতে দুইটা বাচ্চা লয়ে গেছে গা, এখনো দুইটা বাচ্চা আছিল, এই দুইটা বাচ্চাতে মনে করো যে একটা বাচ্চা লয়ে গেছে গা। তে আমগর রিজিকে এখন একটা বাচ্চা আছে, বুঝছো? তো এখন হলো একটা দিয়ে মনে করো যে শুক্রবারে মাশাল্লাহ ইনশাল্লাহ এটাই করা হবে। তো দেখো বাচ্চাটা কিরকম ভাবে লাফাচ্ছে। তো বিলার মুখ থেকে এই বাচ্চাটাকে বাঁচায়া আমি যে জায়গায় রাখছি, তো আজকে হলো মঙ্গলবার, এই দেখো এই ঝুড়িটার ভিতরে রাখছি। তো এই ঝুড়িটা থেকে বের করলাম, আর এটার ভিতরে দেখো পায়খানা করছে কিভাবে। তো এটার ভিতরে আমি এই যে এরকম ভাবে রাখা পরে এই যে এমন ভাবে ঢাকনা দিয়ে রাখছি এতক্ষণ যাবত। তো এখন মানে বাচ্চাটার খাওয়ানোর সময় হয়েছে, তারপর দেখি যে না তার পেটে খাবার আছে, আর খাওয়াইতে হইব না, কারণ 2 দিন যেহেতু রাখবো তাহলে তো খাওয়াইতে হইব। তো খাবার দিতে যায় দেখি যে তার পেটে খাবার আছে, এখন আর খাবার লাগবো না। তো আসলে বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। তো এরকম আবারও নিত্য নতুন কিছু ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে শেয়ার করতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে, টাটা।